আজ তিন জানুয়ারি শুক্রবার। আজকের দিনটি যাদের জন্মদিন তাদের সকলকে গ্রামের কাগজের পক্ষ থেকে শুভেচ্ছা, আর যাদের জন্মদিন নয় তাদের জন্যও অফুরন্ত শুভকামনা। দর্শক, তাহলে চলুন জেনে নেওয়া যাক পণ্ডিত কল্যাণ আচার্য আজ রাশি অনুসারে দিনটি আপনার কেমন যেতে পারে সে বিষয়ে কি বলেছেন। শুরুতেই আমরা জেনে নিব মীন রাশির দিনটি কেমন যাবে সে বিষয়ে। এ রাশির যারা, তাদের কর্ম ও পরিবেশ আজ অনুকূলে থাকবে, তবে সকল শুভ কাজ দুপুরের আগে সারার জন্য বলা হচ্ছে। আজ এ রাশির জাতক জাতিকার গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। ব্যবসাতে দিনটি শুভ আর ভ্রমণ মধ্যম। মীন রাশির জন্য আজ শুভ রং বেগুনি। এবার জেনে নেব সিংহ রাশির বিষয়ে আজকের দিনের জন্য যা বলা হয়েছে। সিংহ রাশির যারা আছেন তারা দায়িত্বপূর্ণ কাজে সাবধান থাকুন। আজ সাবধান থাকতে হবে নতুন কাজেও। আপনাকে জানাই, চাকুরিতে দিনটি আজ আপনার জন্য শুভ নয়। মন শক্ত রাখুন এবং আজ পাওনা আদায়ে জোর দিন। আজকের দিন সিংহ রাশির জন্য শুভ রত্ন হচ্ছে গার্নেট ও মুন। দর্শক, আপনাদের মধ্যে যাদের কন্যা রাশি তাদের চাকুরি ক্ষেত্রে আজ দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আজকের দিনটি বেকারদের জন্য শুভ। পারিবারিক শান্তি বজায় থাকবে, তবে দাম্পত্য কলহ বৃদ্ধি পাবে। কন্যা রাশির জন্য আজ শুভ ধাতু সীসা এবং স্বর্ণ। চলুন এবার শুনি তুলা রাশির যারা আছেন তাদের দিনটি কেমন যাবে সে বিষয়ে। আপনি যদি তুলা রাশির হন তবে মনের কথা আজ মনেই রাখুন। পদস্থ বা প্রভাবশালী কারুর সাহায্য লাভ হতে পারে আজ আপনার, তবে যোগাযোগে বাধা আছে এবং আইনজীবীদের জন্য দিনটি আজ বিশেষভাবে শুভ। তুলা রাশির জন্য আজ শুভ রত্ন হচ্ছে গোমেদ এবং চুনি। যারা বৃশ্চিক রাশির, এবার তাদের পালা। আজ আপনি প্রয়োজন অনুসারে ব্যয় করুন। দ্বিচক্রযান ও যানবাহনে একটু সাবধান থাকবেন। পেশাজীবীদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ নয়। এছাড়া নতুন যোগাযোগ বাড়তে পারে। বৃশ্চিক রাশির জন্য শুভ মূল আজ চন্দন। দর্শক, এবার জানবো ধনু রাশির বিষয়ে। আজ কিন্তু আপনার শত্রুপক্ষের তৎপরতা বৃদ্ধি পাবে, সুতরাং মাথা ঠান্ডা রাখুন। রাজনীতি ক্ষেত্রে আজ ধনুরাশির জন্য বিশেষ শুভ দিন নয়, তবে পাওনা আংশিক আদায় হওয়ার সম্ভাবনা আছে। ধনুরাশির জন্য আজ যোগাযোগ মধ্যম আর শুভ রত্ন ক্যাটসাই। এবার বলবো মকর রাশির কথা। এ রাশির বিদ্যার্থীদের জন্য আজ দিনটি শুভ, প্রত্যাশা কিছুটা পূর্ণ হতে পারে, তবে যৌথ বিনিয়োগ মোটেও শুভ নয়। আজকের দিনে আপনি কাউকে পরামর্শ দেওয়ার আগে অবশ্যই ভাববেন। আর মকর রাশির জন্য আজ শুভ রং লাল এবং আকাশি। মেষ রাশির যারা, এবার বলবো তাদের বিষয়ে। আজ জমিজমা ক্রয় বিক্রয়ে মেষ রাশির জাতক এবং জাতিকাদের সাবধান হতে হবে। জরুরি কাজ সকালের মধ্যেই সারতে হবে এবং ভ্রমণ শুভ, তবে পেশাজীবীদের জন্য আজ দিনটি শুভ নয়। নতুন ব্যবসা শুভ হবে বলে জানানো হচ্ছে। আর আজ মেষ রাশির জন্য শুভ রং হচ্ছে নীলাভ।
চলুন এবার শুনি বৃষ রাশির কথা। এ রাশির যারা আছেন তাদের আয় বৃদ্ধি পাবে আজ। স্বাস্থ্য ও মন বিশেষ ভালো যাবে না। আজকের দিনে একই ভুল বারবার করবেন না। প্রয়োজনে বিশ্রাম আপনার জন্য বিশেষ শুভ, তবে পুরাতন সমস্যা বৃদ্ধিরও ইঙ্গিত রয়েছে। শুভ রত্ন নীলা আর শুভ দিক হচ্ছে আপনার জন্য আজ উত্তর। এবার আমরা জেনে নিব মিথুন রাশির আজকের দিনটি কেমন কাটতে পারে সে বিষয়ে। বিশিষ্ট ব্যক্তির দ্বারা আজ মিথুন রাশির সম্মান বৃদ্ধি হতে পারে, তবে কোনো কোনো ক্ষেত্রে কর্মে বাধা সৃষ্টি হবে। স্বাস্থ্য ভালো যাবে না এবং বিশেষ কারণে অর্থের ক্ষতি হতে পারে। মিথুন রাশির জন্য আজ শুভ রং সবুজ আর শুভ রত্ন পান্না। যারা কর্কট রাশির আছেন এবার আপনার অপেক্ষার পালা শেষ। এখনই জানাবো আপনার দিনটি কেমন যাবে। আজ চাকুরিতে আপনার সুনাম বৃদ্ধি পাবে, হঠাৎ অর্থ বৃদ্ধি হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে আবার ব্যয়ও হবে। কর্কট রাশি হলে আজ আপনাকে চঞ্চলতা পরিহার করতে হবে, এতে কোনো আশা পূর্ণ হতে পারে। আজ আপনার জন্য শুভ রং সাদা এবং লাল। দর্শক, সবশেষে কুম্ভ রাশির পালা। আজ কুম্ভ রাশির মানুষের জন্য জটিলতা বাড়বে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। আজকের দিনটি প্রেমের জন্য শুভ নয়, এছাড়াও ব্যয় বাড়বে, কোনো কাজের সূত্র ধরে বিভ্রান্তি হতে পারে আপনার। কুম্ভ রাশির আইনজীবীদের জন্য দিনটি শুভ, আর এ রাশির জন্য আজকে শুভ ধাতু হচ্ছে সীসা। এই ছিল তিন জানুয়ারির রাশি অনুসারে দিনের পূর্বাভাস। আশা রাখছি এতে আপনার বিশেষ উপকার হবে। আগামীকাল ঠিক এই সময়ে গ্রামের কাগজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে চার জানুয়ারিতে আপনার রাশিফল কি তা জানতে চোখ রাখুন। ধন্যবাদ সকলকে।